হুম, ভালো আছি আল্লাহর রহমতে।
বুঝি নাই?
আল্লাহর রহমতে ভালো আছি।
খাওয়া দাওয়া করেন নাই?
হ্যাঁ করছি।
আমার কাছে তো মনে হয় না দুই দিন ধরে খান না।
<chuckles> খাইছি, খাওয়া দাওয়া করছি।
হ্যাঁ, খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, ভাত খাইছি।
কি খাইছেন? বয়স কত আপনার?
বয়স উনিশ।
হ্যাঁ, উনিশ বছর।
হ্যাঁ।
যাক, তাহলে একটু জোরে কথা বলেন, যদি খাওয়া দাওয়া করে থাকেন তাহলে ওই যে ওরেছে আপনার কথা আস্তে আসতেছে। তো প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আসছি, কষ্টে থাকি অনেক, মানে মা আছে, একটা ছোট বোন আছে, অনেক কষ্ট দুঃখে থাকি, তার জন্য
আপনার কথা আপনার ভিডিওই কেউ দেখবি না জোরে কথা না বলে।
প্রতিবেদনে আইছি। কারণ অনেক কষ্ট দুঃখে থাকি, তার জন্য প্রতিবেদনে আইছি। একটা ভালো মনের মানুষ পাইলে বিয়া শাদী করবো, এটা ইচ্ছা আছে। যদি সুখে দুঃখে কারোর পাশে পাই তাহলে তার পাশেও আমি থাকবো।
আচ্ছা, আপনার নাম কি?
মেঘলা।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি সিংড়া নাটোরে।
সিংহা নাটোরে। যাক, পরিবারে কে কে আছে?
হ্যাঁ। পরিবারে আম্মু আছে, ছোট বোন আছে, আর আব্বু তো অনেক ছোটবেলায় ফেলা দিয়া চলে গেছে, তার জন্য আব্বুর সাথে কোনো যোগাযোগ নাই আমাদের।
হুম, তো এখন সংসার চালায় কে?
সংসার চালাই আমি, মানুষের বাস মিশে আছে, ওইখানে কাজ কইরা সংসার চলে।
যাক ভালো। তো এখন প্রতিবেদনে আসছেন কেন?
প্রতিবেদনে আইছি কেন, একটা ভালো একটা মনের মানুষ পাইলে বিয়া শাদী কইরা সংসার করবো, তার জন্য।
প্রতিবেদন করলে কি বিয়ে শাদী হয়ে যায়?
প্রতিবেদন করলে মানুষের মনের কথা কষ্টটা একটু বলতে পারি, কোনো ভাইয়ের যদি দয়া হয় যে পাশে থাকবো তা থাকতে পারে, তার জন্যই প্রতিবেদনে আইছি।
তাই?
হ্যাঁ।
আপনি যেমনে কথা কন এমনি কথা করলেই তো মনে হয় মানুষ মনে করবি এ হলো মরা, যে মরা মরা, এর কাছে মরার কাছে গেলে আরো মরবে। এই হলো অবস্থা। Zero one double eight zero two two C two four two one three শূন্য এক আট আট জিরো দুই দুই চার দুই এক তিন zero one double eight zero double two four two one three, এই নম্বর হলো আপনার।
হ্যাঁ,
যাক, কয় ভাই বোন আপনারা?
আমরা দুই বোন।
দুই বোন। ভাই নাই?
হ্যাঁ, না,
আপনার বড় বোন কি করে?
আমি বড়, আর একটা ছোট বোন আছে।
আপনি বড়?
হ্যাঁ,
ছোটজন কি করে?
ছোট জনে স্কুলে লেখাপড়া করে।
আপনি পড়াশোনা কত দূর করছেন?
আমি পড়াশোনা করতে পারি নাই, বাবা অনেক ছোটবেলা থেকে চলে গেছিলো, তো তার জন্য মা অনেক কষ্ট করে মানুষ করছে, পড়াশোনা করতে পারি নাই।
হুম, যাক ভালো, দোয়া করে আপনার একটা বিয়ে হয়ে যাক, আমরাও দোয়া করি। ময়মনসিংহ অঞ্চলে বিয়ে করতে হবে, বুঝছেন? তাহলে ময়মনসিংহ অঞ্চলে হলে কি হয়, ওই মেয়ে মানুষ, ওনকে মেয়ে মানুষ জোরে কথা বলতে পারে। আপনি তো মনে হচ্ছে যে আপনার চালাইতেই দুইজনের লাগবে না, আপনি কেমনে জামাইরে চালাবেন না বলেন? হ্যাঁ, কি
কি বলে কি বলেন বুঝতে পারলাম না।
মানে আপনি কিভাবে চালাবেন জামাইরে? জামাইরেই তো আপনার মতো দুইজনে চালান লাগবে।
বোঝেন নাই? না বুঝলে আর কিছু করার নাই, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
<laughs> না।
দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলবো যে ভাই যদি কষ্ট দুঃখে পাশে থাকতে চান তো থাকতে পারেন, আমার একটা ভালো একটা মনের মানুষ দরকার, এইটাই। আর ফোন দিলে সব ভালো ভালোভাবে কথা বললেন, কেউ।